আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কোরআনের দৃষ্টিতে আল্লাহ এবং আল্লাহ তাআলার সকল প্রেরিত যারা রাসূলগণের জীবন ব্যবস্থা যা আল্লাহ সকল নবী এবং রাসূলদের দিয়েছেন, এটি কি ভিন্ন ভিন্ন? নবী রাসূলদের জীবন ব্যবস্থা আলাদা আলাদা, আর আল্লাহ তাআলার দেয়া জীবন ব্যবস্থা নবী রাসূলদের জন্য সেটি কি আলাদা? আসুন এই ব্যাপারে আমরা একটু কোরআনের চার নম্বর সূরা আর নিসা এর একশো পঞ্চাশ একশো একান্ন আয়াত দুটি দেখি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলি ওয়া ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রুসুলি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। নিশ্চয় যারা আল্লাহ ও আল্লাহর সকল রাসূলগণকে অবিশ্বাস করবে, আর যদি ইচ্ছা করে আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলদের শিক্ষার মাঝে পার্থক্য হোক, আর যদি বলে আমরা কতককে বিশ্বাস করব আর কতককে অবিশ্বাস করব, আর এদের মধ্যবর্তী এক পথ অবলম্বন করতে চায়, প্রকৃতপক্ষে এরাই হচ্ছে আয়াত গোপনকারী কাফের। আর আয়াত গোপনকারী কাফেরদের জন্য আমি লাঞ্ছনাদায়ক শাস্তি তৈরি করে রেখেছি। তো এই দুটি আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ এবং আল্লাহ তাআলার সকল রাসূলদের জীবন ব্যবস্থা এক, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো। এখন যারা মুসলমান শিয়া সুন্নি সালাফেরা আল্লাহ তাআলার দেয়া জীবন ব্যবস্থা এবং নবী রাসূলদের নামে জীবন ব্যবস্থা আলাদা আলাদা তৈরি করে নিয়েছে, এমনকি খ্রিস্টান সমাজ, ইহুদি সমাজ, এরা যে আলাদা আলাদা তৈরি করে নিয়েছে। খ্রিস্টানরা বলছে যে বাইবেলকে তারা মেনে চলবে, ইহুদিরা বলছে বাইবেলের পুরাতন নিয়মকে তারা মেনে চলবে, আর মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে রয়েছে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা। সুন্নি এবং শিয়াদের কাছে এই ছয়টি, আর সাল সুন্নি এবং সালাফিদের কাছে এই ছয়টি, আর শিয়াদের কাছে রয়েছে আল ইস্তিবসার, মাল্লাই আজহারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি, এই চারটি। এই দশটি গ্রন্থ নিয়ে তারা আলাদা আলাদা হয়েছে। কিন্তু আমরা মুসলিম যারা রয়েছি, আমরা কোনোদিন সকল নবী এবং রাসূলদের আল্লাহ রাব্বুল আলামিন এই লিখিত আল কিতাব দিয়েছেন, এছাড়া অন্য কোনো গ্রন্থকে নিয়ে সেটিকে আমরা জীবন ব্যবস্থার গ্রন্থ বলতে পারবো না। এখন যারা বলছে তারা কারা? এর জন্য আসুন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত থেকে একটু জেনে নিই। সেখানে আল্লাহ বলছেন কানান নাস উম্মাতান ওয়াহিদা, সকল মানুষ একই উম্মত হিসেবে এসেছে। ফাবাস আল্লাহু নাবিয়িন, এই সকল মানুষগুলির মধ্যে নাবিয়িন, সকল নবীদেরকে আল্লাহ পাঠিয়েছেন, মুবাশশিরিন ও মুনযিরিন, সতর্ককারী এবং সুসংবাদদাতা হিসেবে। ও আনজালা, আর আল্লাহ নাজিল করেছেন মাহুম, সকল নবীদের সাথে আল কিতাব, এই লিখিত আল কিতাব, বিল হক, সত্য সত্য। কারণ কি? লিয়াহকুমা বাইনান নাস ফি মাখতালাফু ফিহ, মানুষেরা যেখানে মতবিরোধ করবে সেখানে তারা মীমাংসা করবে। ওমাখতালাফা ফিহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বাদি মা জাআতুমুল বায়্যিনাতু বাগিয়ান বাইনাহুম, কিন্তু যাদেরকে আল কিতাব দেয়া হয়েছে তারা তখন মতবিরোধ করে যখন তাদের কাছে পরিষ্কার নির্দেশ এসে যায়, তারপর তাও জেদ এবং হিংসার কারণে। ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমাখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইজনি, অতঃপর আল্লাহ ইমানদার যারা তাদেরকে হিদায়াত করেন সেই সত্য বিষয় যে ব্যাপারে তারা মতভেদে লিপ্ত হয় নিজের হুকুমের সাথে, আর আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের পথে তাদেরকে পরিচালিত করেন যারা তার উপযুক্ত। এখন যারা মনে করছে আল্লাহ তাআলারটা কোরআন আর নবী রাসূলদেরটা হাদিস বা ফিকা, তাদের জানা উচিত একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, যদি নবমণ্ডল এবং ভূমণ্ডলে আল্লাহ ব্যতীত অন্য কোনো আইনদাতা থাকতো তাহলে এ উভয় ধ্বংস হয়ে যেত। আর একুশ নম্বর সূরা আল আম্বিয়া তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, আল্লাহ তাআলার ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করা যায় না, কিন্তু মানুষেরা যা কিছু করে চলেছে সেসবের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন।
আর একুশ নম্বর সূরা আল আম্বিয়ার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমিত্তাখাযু মিন দুনিয়া আলিহা, তাহলে মানুষরা কি আল্লাহ ব্যতীত অন্যান্য আইনদাতা গ্রহণ করে নিয়েছে? কুল, তাহলে তুমি বলে দাও, হাতু বুরহানাকুম, তোমরা তোমাদের প্রমাণ নিয়ে এসো। হাযা যিকরু মান মাইয়া ওয়া যিকরু মান ক্বাবলি, আর এই উপদেশের গ্রন্থ, এই যে কোরআন আমার সাথে রয়েছে, যা আমার কবল থেকে, আমার অতীত থেকে চলে আসছে উপদেশ হিসেবে। বাল আকসারুহুম লা ইয়ালামুন আল হাক্কা ফাহুম মুরিদুন, অধিকাংশ মানুষেরা সত্য জানে না, তাই তারা টালবাহানা করে। তো এখন আপনি যখন রবের এই গ্রন্থ পেশ করবেন, তখন তারা এই গ্রন্থের বিপরীত নিয়ে আসবে হাদিসের, ফিকার, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের কনস্টিটিউশন। তা আল্লাহ বলছেন একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। তোমার পূর্বে আমি যে রাসূলই প্রেরণ করেছি তাকে এই আদেশই দিয়েছি যে আমি ব্যতীত অন্য কোনো আইনদাতা নেই, তাই আমারই দাসত্ব করে চলো। আর ষোলো নম্বর সূরা আর নাহালের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহিন ইসনাইন। আল্লাহ বলছেন কি যে তোমরা দুইজন আইনদাতা মানবে না, একজন আল্লাহ একজন রসুল মানবেন, তো উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। একজন রব্বানিতন্ত্র আর একজন গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র মানবেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ, আইনদাতা মাত্র একজন। ষোলো নম্বর সূরা নাহালের বাহান্ন নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাহুদ্দিন ওয়াসিবা। যা কিছু নবমণ্ডল এবং ভূমণ্ডলে আছে তা সবই যে আল্লাহ তাআলার দাসত্ব করে চলেছে, আর এটি হচ্ছে শাশ্বত কর্তব্য। তোমরা আল্লাহ ব্যতীত আর কাউকে কি ভয় করবে? আফা গায়রাল্লাহি তাত্তাকুন। তেইশ নম্বর সূরা মুমিনুন এর একানব্বই আয়াতে বলা হচ্ছে, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযা লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লাআলা বা'দুহুম আলা বা'দ সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন। আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেনি আর আল্লাহ তাআলার সাথে কোনো আইনদাতা নেই। থাকলে প্রত্যেক আইনদাতা নিজ নিজ সৃষ্টি নিয়ে চলে যেত এবং একজন অন্যজনের উপর প্রবল হয়ে যেত। পরিচালক শুধু মহান আল্লাহ তাআলা। মানুষেরা যা বলে সেসব থেকেই তিনি একেবারে পবিত্র এবং তিনি হলেন পরিচালক।
তেইশ নম্বর সূরা মুমিনুনের বিরানব্বই আয়াতে বলা আছে, আলিমিল গায়বি ওয়া শাহাদাতি ফাতাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ দৃশ্য অদৃশ্যের জ্ঞানী। মানুষেরা যাকে শরিক করে, যাকে আল্লাহ ব্যতীত অন্য আইনদাতা হিসেবে বানায়, আল্লাহ সেসব থেকে পবিত্র। উনচল্লিশ নম্বর সূরা জুমারের উনত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, দরাবাল্লাহু মাসাল্লা রাজুলান ফিহি শুরাকা ও মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামাল লিরাজুল হাল ইয়াস্তাবিয়ানি মাসালা আলহামদুলিল্লাহি বাল আকসারুহুম লা ইয়ালামুন। আল্লাহ একটি দৃষ্টান্ত বর্ণনা করছেন, একটি লোকের উপর পরস্পর বিরোধী কয়েকজন মালিক রয়েছে, আরেক ব্যক্তির মালিক মাত্র একজন, তাদের উভয় উভয়ের অবস্থা কি সমান হতে পারে? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। এখন যারা এই শরিক করে চলেছে এদের সকলকে আল্লাহ রব্বুল আলামিন পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াত মতে হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররাম আল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলার সাথে যে শরিক করে তার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। এখন এই আয়াতের শুরুতে লাকাদ কাফার আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহু আল মাসীহু ইবনু মারইয়াম, তারা কাফের হয়ে গেছে যারা বলে মারিয়াম তনাই মাসি আল্লাহ। এমনকি পাঁচ নম্বর সূরা আল মাইদার তিয়াত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে লাকাদ কাফার আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, তারাও কাফের হয়েছে যারা বলছে কি আল্লাহ হলেন তিনের একজন, ওমা মিন ইলাহিন ইল্লা ইলাহুন ওয়াহিদ, অথচ আইনদাতা একজন ছাড়া আর কোনো আইনদাতা নেই। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায় না। আর বিচ্ছিন্ন হওয়াতে কি হচ্ছে? ফাআনকাযাকুম মিনহা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতি মিনান নার ফাআনকাযাকুম মিনহা। তো আল্লাহ বলছেন যে তোমরা তো দোজখের আগুনের কিনারায় দাঁড়িয়ে আছো, আল্লাহ সেখান থেকে তো নাজাত দিতে চান। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত যারা সুপরিচিত এই বিধি মতে মানুষকে আদেশ দিবে আর যত মুনকার রয়েছে তা থেকে নিষেধ করবে।
যারা মতবিরোধ করবে সত্য আসার পর, তিন নম্বর সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াত মতে উলাইকা লাহুম আযাবুন আযীম ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে আর তাদের সাথে রাসূলের কোনো সম্পর্কও নেই, এমনকি যারা মুসলিম তাদেরও তাদের সাথে কোনো সম্পর্ক নেই। ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে এটি বলা হচ্ছে লাস্তা মিনহুম ফি শাই। আর ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে শুধুমাত্র একজন আইনদাতার ইবাদত বন্দিগি করতে হবে। আর মানুষেরা যা কিছু শরিক করে চলেছে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের এই সমস্ত জীবন ব্যবস্থার যত পদ্ধতি রয়েছে এগুলি রব্বানি জীবন ব্যবস্থার মোকাবেলায় শিরিকি জীবন ব্যবস্থা। তাই সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তিরানব্বই আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, অথবা তোমার কোনো সোনার তৈরি গৃহ হবে, অথবা তুমি আকাশে আরোহণ করবে, আমরা তোমাকে আকাশে আরোহণের কথাও বিশ্বাস করব না যে পর্যন্ত না তুমি অবতীর্ণ করবে আমাদের প্রতি একটি কিতাব যা আমরা পাঠ করব। তাই বলে দাও আল্লাহ তাআলা হলেন মহান পরিচালক, তিনি আমার পালনকর্তা, আমি তো একজন বাশার রাসূল ছাড়া আর কিছুই নই। কুল সুবহান রব্বি হাল কুনতু ইল্লা বাশারা রাসূলা। তো একটি গ্রন্থ তো আল্লাহ দিয়েছেন, কিন্তু সেই একটি গ্রন্থ মেনে চলতে রাজি না আজ যারা অন্যান্য গ্রন্থের ধারক এবং বাহক রয়েছে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষেরা বলছে এক এক করে সকল রাসূলদেরকে যে ক্বালাত লাহুম রুসুলুহুম ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম, তাদের প্রত্যেকটি রাসূল তাদেরকে কি বলে, আমরা তো তোমাদের মতো মানুষ, কিন্তু আল্লাহ বান্দাদের মধ্য থেকে যাকে উপযুক্ত পান অনুগ্রহ করেন, আর আল্লাহ তাআলার নির্দেশ ব্যতীত তোমাদের কাছে প্রমাণ নিয়ে আসা আমাদের কাজ নয়। তো প্রত্যেকটি রাসূল কি করেছেন? এই একটি প্রমাণ নিয়ে এসেছেন। কোনো রাসূল গায়েবও জানতেন না।
দশ নম্বর সূরা ইউনুসের উনপঞ্চাশ আয়াতে বলা আছে, কুল লা আমলিকু লিনাফসি দাররান ওয়ালা নাফআন ইল্লা মা শাআ আল্লাহ। তুমি বলো আমি আমার নিজের ক্ষয়ক্ষতি কিংবা লাভের মালিকও নই, কিন্তু আল্লাহ যা ইচ্ছা করেন। আর প্রত্যেকটি সম্প্রদায়ের জন্য এক একটি ওয়াদা রয়েছে, যখন তাদের সেই ওয়াদা এসে পৌঁছে যাবে তখন না এক দণ্ড পিছনে সরতে পারবে না সামনে ফসকাতে পারবে। তো রাসূলকে গায়েব জানার ব্যাপারে আজ ঝগড়া করে চলেছে মুসলমান শিয়া সুন্নি সালাফেরা, কিন্তু আমরা মুসলিমরা তো মানতেই পারবো না যে রাসূল কখনো গায়েব জানবেন। সাত নম্বর সূরা আল আরাফের একশো আঠাশি আয়াতে বলা হচ্ছে, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র। তুমি বলে দাও আমি আমার নিজের কল্যাণ সাধনের এবং অকল্যাণ সাধনের মালিক নই, কিন্তু যা আল্লাহ চান তাই হয়। আর আমি যদি গায়েবের কথা জেনে নিতে পারতাম তাহলে বহু মঙ্গল অর্জন করে নিতে পারতাম। তো প্রত্যেকটি নবী এবং রাসূল বাহাত্তর নম্বর সূরা আল জিনের কুড়ি নম্বর আয়াতের দৃষ্টিতে কি বলেছেন? কুলিন্নামা আদউ রব্বি ওয়ালা উশরিকু বিহি আহাদা। বলে দাও আমি তো আমার পালনকর্তাকেই ডাকি, কারণ আমি আমার পালনকর্তার আইন মেনে চলি এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করি না। রব্বানি সিস্টেম যখন আপনি মানবেন তখন হবেন আপনি রাসূলের অনুসারী, নবীর অনুসারী। অন্যথায় আপনি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের পিছনে চলে গেছেন। তো একটু চিন্তা করে দেখুন, আপনি বিভ্রান্তদের অনুসারী হয়ে কাফেরে পরিণত হয়েছেন, না মুমিন মুসলিমদের অনুসারী হয়ে নবী রাসূলদের, সাহাবাদের যে শিবির রয়েছে সেখানে এসে জমা হয়েছেন? আপনাকে চিন্তা করতে হবে। এত সব আয়াতগুলির দৃষ্টিতে আপনাকে জানতে হবে আল্লাহ এবং সকল নবী রাসূলদের যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া জীবন ব্যবস্থা কখনো ভিন্ন ভিন্ন না, কিন্তু যারা ভিন্ন ভিন্ন করে নিয়েছে তারা মূলত আপনাকে আমাকে কোরআনচ্যুত করেছে। তাই এদেরকে চিনতে হবে এবং এদেরকে বয়কট করে জীবন কাটাতে হবে।